ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. حسنة وقنا عذاب الموت. حسنة وقنا عذاب القبر. حسنة وقنا عذاب الميزان. حسنة وقنا عذاب الصراط. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আমরা আপনার কতিপয় গুনাহগার বান্দা মাওলা। আল্লাহ, আপনার দেওয়া মহান দায়িত্ব আল্লাহ, সালাতুল মাগরিব বা জামাত আদায় করেছি, সালাতুল আওয়াবিন পাঠ করেছি আল্লাহ, ইখলাস আল্লাহ ইস্তিগফার করেছি, ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ পাঠ করেছি। আল্লাহ, গুনাহ মাখা জবান দিয়ে আল্লাহ আমাদের ভুল ত্রুটি মাফ করে দেন। আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেন। দয়া করে মায়া করে যদি কিছু বদলা দেন, হাদিয়া দেন, নজরানা দেন, খাস করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দেন। আল্লাহ তাআলা খাস করে সাইয়েদনা বাবা আবুল বাশার নবীনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নবী রসুল, যত সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, সালেহিন, তাবিঈন, তাবে তাবিঈন, মুজাহিদিন, মুজতাহিদিন, তামাম বুজুর্গানে দ্বীনদের আরওয়াহে পাকিয়া সবটুকুন পৌঁছে দেন। খাস করে আল্লাহ চার ইমাম, চার পীর সকলে আরওয়াহে পাকিয়া সব পৌঁছে দেন। তরিকাতের যত শায়েখ মাশায়েখ দুনিয়া থেকে গুজরে গেছেন, সকলের আরওয়াহে পাকিয়া সব পৌঁছে দেন। আল্লাহ খাস করে আল্লাহ তরিকাতের মুরব্বী যারা, আল্লাহ জৌনপুরি, ফুরফুরা, আয় আল্লাহ, এই সিলসিলার যত আকাবের গুজরে গেছেন, সকলে আরওয়াহে পাকিয়া সব পৌঁছে দেন। আল্লাহ খাস করে আল্লাহ হাজী বালাকোট সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহির রুহ মধ্যে পৌঁছে দেন। খাস করে রসুলের বোনা সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির রুহ মধ্যে পৌঁছে দেন। খাস করে কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহির রুহ মধ্যে পৌঁছে দেন। যত আকাবের আল্লাহ সকলের আরওয়াহে পাকিয়া সব পৌঁছে দেন। আল্লাহ তাআলা ফুরফুরা শরীফ, সাহারান শরীফ, বগদাদ শরীফ, আজমির শরীফ, পাকপটন শরীফ, মাজাফাতে ফুরফুরা, আল্লাহ খাস করে আল্লাহ যত ফুরফুরার জমিন রোশন করে অসংখ্য ওলি আল্লাহগণ শুয়ে আছেন, আল্লাহ তাদের সকলের আরওয়াহে পাকিয়া সব পৌঁছে দেন। আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচ যত ওলামা মাশায়েখ, আল্লাহ যত মোমেন মোমেনান, জিন ইনসান, আওরাত মরদ বা ইমান যারা যেখানে কবরে শুয়ে গেছেন, সকলের আরওয়াহে পাকিয়া সব পৌঁছে দেন। আল্লাহ তাআলা বাংলার জমিন রোশন করে শুয়ে আছেন দারুস সালামে ফুরফুরার পীর মুজাদ্দিদ শেরে ফুরফুরা আবুল আনসার মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিকী আল কুরাইশি রাহমাতুল্লাহ আলাইহি তার রূহ মুবারকের হাতে টুকুন পৌঁছে দেন। আয় আল্লাহ তাআলা, আমার মেজো হুজুর পীর আল্লাহ ফুরফুরার জমিনে তার আহলিয়াত সহ শুয়ে আছে, আরও যত মুজাদ্দিদে জামানের পাঁচ আওলাদ সহ যত আওলাদ দুনিয়া শুয়ে আছেন সকলের আরওয়াহ পাকিয়ার সবটুকুন পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে বাংলার জমিনে অসংখ্য ফুরফুরার বাগানের ফুল আল্লাহ তারা শুয়ে আছেন। শর্ষিনা, চরমনাই, হদুয়া, মোকামিয়া, আমতলি, আক্কেলপুর, বাজিতপুর, কনকপুর, ঘটকপুর, এনায়েতপুর, হামিদপুর সহ আল্লাহ অনেকেই দুনিয়া থেকে চলে গেছে। এই সকল জায়গায় আপনার আকাবেররা শুয়ে আছেন। আল্লাহ তাদের সকলের আরওয়াহ পাকিয়ার সব পৌঁছে দেন। খাস করে আল্লাহ এই আমাদের এই অঞ্চলে অসংখ্য অলি আল্লাহগণ ফুরফুরার, চরমনাই, আল্লাহ জৌনপুরি, আল্লাহ ওলামায়ে দেওবন্দের অসংখ্য ওলামা মাশায়েখ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ, তাদের সকলের আরওয়াহ পাকিয়ার সবটুকুন পৌঁছে দেন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের জন্ম দুঃখিনী আম্মা জান আব্বা জান দুনিয়ার থেকে যাদের বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, বছরের পর বছর যুগের পর যুগ হয়ে গেল, আমবাগানের কোনায় বাঁশবাগানের কোনায় তাদের রেখে আসলাম, আজ পর্যন্ত তাদের কোনো খবর নিতে পারলাম না আল্লাহ। জানি না তারা কোন হালাতে আছে আল্লাহ। আল্লাহ যদি আযাবে গ্রেফতার থাকে তাদের আযাবুল কবরকে মাফ করে দেন, তাদের কবরটাকে আপনি নূরে মুনাওয়ার করে দেন। আল্লাহ তাদের কবরে আপনি জান্নাতের বিছানা বিছাইয়া দেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদেরকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আমাদের যাদের আব্বা আম্মা হায়াতে আছে আল্লাহ, এই নিয়ামত আমাদের বেশি দিন ভোগ করার তৌফিক দেন, তাদের খেদমত বেশি বেশি করার তৌফিক দেন। আল্লাহ তাআলা আমাদের সন্তান সন্তানিকে আপনি পাক্কা মুমিন মুসলমান করেন, দিনদার করেন, পরহেজগার করেন, আহকামে শরীয়ত ইত্তেবায়ে সুন্নাহর পথে জীবন পরিচালনার তৌফিক দেন, হালাল খানাকে হালাল উপার্জন করার তৌফিক দেন। রব্বুল আলামিন, আমার ভাইয়েরা হাত তুলেছে আল্লাহ, আমি গুনাহগার আল্লাহ, এখানে অনেক দাড়ি পাকা বাবাজিরা হাত তুলেছে, জওয়ান যুবকেরা আছে, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মাওলানা, ইমাম, হাফেজ, কারি অনেকেই আছে। আল্লাহ আপনি যার হাত পছন্দ করেন তার হাতের উসিলায় আমাদের সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, আমরা নিয়াত করেছি কিছু সময় আল্লাহ জিকির ফিকির মুরাকাবা মুশাহিদায় আল্লাহ আমরা মশগুল হব। আল্লাহ আপনি আমাদের কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের অন্তর কলবকে আপনি সাফাই করে দেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ আমাদের আরজি মঞ্জুর করে নেন।
আল্লাহ এই গ্রামে, গ্রামের আশপাশে যত মাজারাত আছে, যত মুর্দেগান শুয়ে আছে, সকলের আরওয়াহে পাকে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ আজকের এই মাহফিলের ইন্তজাম যারা করেছে, যে যেদিক থেকে সাহায্য সহযোগিতা করেছে, অর্থ দিয়ে, মেহনত দিয়ে, আল্লাহ মেধা দিয়ে, যে যেদিক থেকে সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ সকলের এই আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
আমিন।
সকলের দিলের মনের নেক মাকসুদ পূর্ণ করে দেন।
আমিন।
আজকের এই মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
আল্লাহ।
আজকের মাহফিল আমাদের জন্য নাজাতের ওসিলা করে দেন।
আমিন।
রহমত আপনা আপনা হক নাজিল করে, রহমত আপনা আপনা হক নাজিল করে, কবর উনকি নূরে রহমত সে বারে। খুদায়া বহক্কে বনি ফাতেমা, কে বর কওলে ঈমান কুনিম খাতেমা। अगर दावातम रद कुनी बर कबूल, मनो दस्त दामान आले रसूल। আমিন, আমিন। বেজুদ কামিন, বেলুৎফে কামিন, বেকরামে কামিন, ইয়া খায়র রাসূল, ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।